আসসালামু আলাইকুম আমার সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় হলো তাপ। ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করা হলো। প্রথম প্রশ্ন দেখো, পেজ নম্বর দুই। প্রশ্ন হলো, উষ্ণতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর লিখবে, উষ্ণতা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, পেজ নম্বর হলো ফাইভ। সেলসিয়াসকে ড্যাশ ও ফারেনহাইটকে ড্যাশ দিয়ে বোঝানো হয়। এখানে তোমরা ড্যাশের মধ্যে সেলসিয়াসকে সি ও ফারেনহাইটকে এফ দিয়ে বোঝানো হয়। পরের প্রশ্ন, পেজ নম্বর সিক্স। প্রশ্ন হলো, সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক লেখো। উত্তর হবে, সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক হলো C by five equal F minus thirty two by nine. এরপরে প্রশ্ন, পেজ নম্বর সেভেন। এখানে প্রশ্ন হলো, তাপ কাকে বলে? উত্তর লিখবে, দুটি দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকেই আমরা বলি তাপ। পেজ নম্বর এইট। প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধির পরিমাণ যদি দ্বিগুণ হয় তবে বস্তুর নেওয়া তাপের পরিমাণও ড্যাশ হবে। উত্তরে লিখবে দ্বিগুণ। এরপরের প্রশ্ন, একটি বস্তুর উষ্ণতা টেন ডিগ্রি সেন্টিগ্রেড থেকে টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড করতে যতটা তাপ দরকার, টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ফর্টি ডিগ্রি করতে তার ড্যাশ তাপ দরকার। উত্তরে লিখবে দ্বিগুণ। এরপরের প্রশ্ন, পেজ নম্বর নাইন। প্রশ্ন, বস্তু বাইরে থেকে যতটা তাপ নেয় বা বাইরে যতটা তাপ ছেড়ে দেয় তার সঙ্গে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা উষ্ণতা হ্রাসের ড্যাশ সম্পর্ক রয়েছে। ড্যাশের মধ্যে লিখবে সরল। পরের প্রশ্ন, উষ্ণতা নির্দিষ্ট পরিমাণ বাড়া বা কমার জন্য কোনো বস্তু কতটা তাপ বাইরে থেকে নেবে বা হারাবে সেটা ওই বস্তুটার ভরের সঙ্গে ড্যাশ সম্পর্কে থাকে। উত্তরে লিখবে সরল। পরের প্রশ্ন, পেজ নম্বর টেন। কোনো বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য বাইরে থেকে কতটা তাপ নেবে বা হারাবে তা যে যে বিষয়গুলোর ওপর নির্ভর করে সেগুলো হলো: এক, বস্তুর তাপমাত্রা, দুই, বস্তুর ভর, তিন, বস্তুর পদার্থ। এরপরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপ পরিমাপের একক কি? উত্তরে লিখবে, এসআই পদ্ধতিতে তাপ পরিমাপের একক হলো জুল। পরের প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে তাপ পরিমাপের একক কি?
উত্তর হবে সিজিএস পদ্ধতিতে তাপ পরিমাপের একক হলো ক্যালোরি। এরপরে পেজ নম্বর ইলেভেন, প্রশ্ন, স্থির উষ্ণতায় পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে ড্যাশ বলে। তোমরা ড্যাশের মধ্যে লিখবে গলন, অথবা যদি প্রশ্ন দেয় গলন কাকে বলে তখন এখানে লাইনটা পুরোটাই লিখবে। এরপরে প্রশ্ন, বরফ গলনের লীনতাপ ড্যাশ, ড্যাশের মধ্যে লিখবে আশি ক্যালোরি পার গ্রাম। পরের প্রশ্ন পেজ নম্বর টুয়েলভ, এখানে প্রশ্ন হলো কঠিন থেকে তরল অবস্থার পরিবর্তনের নাম কি? উত্তর গলন। তরল থেকে কঠিন অবস্থার পরিবর্তনের নাম কি? উত্তর কঠিনীভবন। তিন, তরল থেকে বাষ্পে বাষ্প অবস্থার পরিবর্তনের নাম কি? উত্তর হবে বাষ্পীভবন। বাষ্প থেকে তরল অবস্থার পরিবর্তনের নাম কি? উত্তর হবে ঘনীভবন। এর পরের প্রশ্ন পেজ নম্বর থার্টিন, প্রশ্ন, একটি উদ্বায়ী পদার্থের উদাহরণ দাও। উত্তর লিখবে একটি উদ্বায়ী পদার্থের উদাহরণ হলো স্প্রিট বা ইথার। এরপরের প্রশ্ন, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? উত্তর, মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপের। ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। পরের প্রশ্ন, গরমকালে, এখানে পেজ নম্বর হচ্ছে ফোরটিন, প্রশ্ন, গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে কেন? উত্তর লিখবে গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে কারণ দেহকে ঠান্ডা রাখার জন্য। এর পরের প্রশ্ন, পেঙ্গুইনরা গা জড়াজড়ি করে থাকে কেন? উত্তর হবে পেঙ্গুইনরা গা জড়াজড়ি করে থাকে শরীরকে গরম রাখার জন্য। এর পরের প্রশ্ন, দেহের তাপমাত্রা বা উষ্ণতা বেড়ে গেলে মানুষ কি কি করে? এখানে উত্তরে লিখবে এক, শ্বাসক্রিয়া বাড়িয়ে দেয়, দুই, ঘাম বেরোনোর হার বেড়ে যায়, তিন, রক্তনালীর ব্যাস বেড়ে যায়, চার, খাদ্য গ্রহণের পরিমাণ কমে যায়, পাঁচ, কাজে অনীহা ও কুড়েমি দেখা দেয়। এরপরের প্রশ্ন, দেহের তাপমাত্রা বা উষ্ণতা কমে গেলে মানুষের শরীরে কি কি ঘটে? উত্তরে তোমরা লিখবে এক, কাঁপুনি হয়, দুই, খাদ্য গ্রহণ বেড়ে যায়, তিন, ঘাম বেরোনোর সময় হার কমে যায়, চার, লোম খাড়া হয়ে যায়। এর পরের প্রশ্ন, পরিবেশের তাপমাত্রা বেড়ে গেলে কোন কোন ফুলের পাপড়ি খুলে যায়? উত্তর হবে, পরিবেশের তাপমাত্রা বেড়ে গেলে যে যে ফুলের তাপ যে যে ফুলের পাপড়ি খুলে যায় তা হলো, সেগুলির নাম হলো বাবলা, আমরুল, শুশনি ও রাধাচূড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করো।